আসসালামু আলাইকুম, আমি হুমায়ুন কবির কফিল, আপনারা দেখছেন কফিল টেক গ্যালারি। আজকে দেখাবো আপনাদের কিভাবে ঘরে বসে আপনারা etin সার্টিফিকেট তৈরি করবেন। এখন etin সার্টিফিকেট অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ আপনার ফেসবুকে যদি মনিটাইজেশন হয় আপনার টিন সার্টিফিকেট ছাড়া কিন্তু সেট আপ করতে পারবেন না। আর আপনি বিভিন্ন কাজে জমি জমা, আপনি যদি জমি কিনেন বা বিক্রি করেন তাহলে টিন সার্টিফিকেট লাগবে। এই ধরনের অনেক কাজে লাগবে আপনার টিন সার্টিফিকেট ছাড়া আপনার জীবন এখন চলা মুশকিল হয়ে যাবে। আইডি কার্ডের মতো টিন সার্টিফিকেট লাগতেছে, সব কাজে লাগতেছে। তাই একশো টাকা নিবে দোকানে কমপক্ষে, আপনি নিজেই আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব সহজেই করতে পারবেন। তো দেখতে পুরো ভিডিও দেখতে হবে আপনাকে কীভাবে করবেন, তো ফুল ভিডিও দেখবেন। তো মোবাইল স্ক্রিনে চলে যাওয়া যাক। তো আমি হচ্ছে ইউজার আইডির জায়গায় ফোন নাম্বারটা দেবো, সেটা এটা আমি এইভাবে দিই, আপনারা আপনার মতো আপনার করবেন। পাসওয়ার্ড আমি প্রথমে দেবো একটা স্মল লেটার, তারপর ছোটো একটা সংখ্যা দিয়ে অ্যাট the rate বা হ্যাশট্যাগ এই ধরনের কিছু দিয়ে দেওয়া। রিটাইপ পাসওয়ার্ড এখানে দিব, যেটা প্রথমে দিলাম সেটা আবার দিব, তারপর অ্যাট the rate বা এই ধরনের কিছু দিয়ে দিব। হচ্ছে এখানে বলতেছে security question, what is the your village name, এখানে আপনারা চেঞ্জ করতে পারেন, আমি এটাই দেবো আমার ভিলেজ নেম যেটা, মানে যার আমি তিনটা করে দিচ্ছি তার ভিলেজ নেম দিব। তো এখানে যাচ্ছে ফোন নম্বরটা, এই যেটা আমি ইউজার আইডি ফোন নাম্বার দিচ্ছি সে ফোন নাম্বারটাই ওইখানে কোড যাবে। মেল একটা ইমেল নাম্বার বাধ্যতামূলক করছে, এখন ইমেল নাম্বারটা দিয়ে দিলেন, আমি একটা দিয়ে দিলাম ইমেল নাম্বার। মানে এখানে ক্যাপচার কোডটা দিতে হবে, কি রেজিস্ট্রেশন করব। এখন রেজিস্ট্রেশন করা হলে কিন্তু একটা দেখেন এখানে কিন্তু একটা কোড গেছে, এখানে এখন ওই নাম্বারটা যে নাম্বারটা সে নাম্বার একটা কোড গেছে, কোডটা এখানে বসাই দিলে হচ্ছে আপনার রেজিস্ট্রেশন শেষ হবে, তারপর আপনি পুরো টিমটা করতে পারবেন। তো আমরা কোডটা বসাই দিয়ে চলে আসতেছি, কোডটা বসাই দিতে এখন অ্যাক্টিভ করব। দেখেন চলে আসছে, আমাদের রেজিস্ট্রেশন শেষ। এখন এখান থেকে যাইতে হবে লগ ইন করতে হবে, লগ ইনে যাবো, ইউজার আইডি হচ্ছে আমার এই ফোন নাম্বারটা যেটা দিছিলাম, এটা কিন্তু আপনার মনে থাকবে এই জন্যই আমি দিছি।
এখন যে পাসওয়ার্ডটা আমি দিছিলাম সেটা বসাই দিব। এখানে লগ ইন করলে লগ ইন হয়ে যাবে। এখন লগ ইন হয়ে গেছে। তারপর লগ ইন হওয়ার পর হচ্ছে এইখানে এই প্রথমে দেখতে পাচ্ছেন বাম পাশে টিন অ্যাপ্লিকেশন, এখানে যাব। ওখানে যাওয়ার পর একটু জুম করে নেবো। এখানে দেখতে পাচ্ছেন এইখানে second option T I N application for A, A ক্যাটাগরিতে গিয়ে এখানে আমরা হচ্ছে দেবো ইন্ডিভিজুয়াল বাংলাদেশ দিয়ে রন করে দিব। তারপর হচ্ছে সেকেন্ড যেটা হচ্ছে বি, বিতে আমরা এখানে যে ইন্ডিভিজুয়াল বাংলাদেশি হেভি এনআইডি এটা করে দিয়ে, তারপর হচ্ছে যে ইনকাম ক্যাটাগরি কি করে আসলে সার্ভিস প্রফেশন, এটা যা যার যে মতো দিবেন, আমি আদার্স লিয়ে দিলাম। ওখানে ইনকাম করে এখানে সেটা ঢাকা করা থাকে, আমি যেটা রংপুরে কাজ করতেছি সেটা রংপুরে দিয়ে দিব, রংপুর দিয়ে দিলাম, ডন। তারপর হচ্ছে এখানে সোর্স অফ ইনকাম এগ্রিকালচার দিয়ে দিলাম। তারপর এখানে নেক্সট করবো আমি। নেক্সট করার পর আয়ের উৎস others, location of main source of income, যদি রংপুরে ইনকাম করে রংপুরে যাবো আমি, গঙ্গাচড়া উপজেলা দিয়ে দিলাম, রংপুরের গঙ্গাচড়া। তারপরে এখানে আবার নেক্সট করলাম। তারপর আসলো মূল জায়গায়, এখানে করদাতার নাম, এখানে যদি ডট থেকে অবশ্যই ডট দিতে হবে, ডট ছাড়া কিন্তু হবে না। আইডি কার্ড আপনারা দেখে করবেন, একটু ভুল হলে কিন্তু হবে না কাজটা। নাম বসালাম এখানে মেল আর ফিমেল, ফিমেল যেহেতু আমি ফিমেল দিলাম। তারপর ন্যাশনাল এনআইডি নাম্বারটা এগুলো কিন্তু আমি হাইড করে দিব নিরাপত্তার স্বার্থে। তারপর জন্ম তারিখ, জন্ম মাস, জন্ম তারিখ, জন্ম সাল, জন্ম মাস দিয়ে দেবো আমরা। প্রথমে হবে হচ্ছে জন্ম তারিখ, তারপর মাস, তারপর সাল। এখানে হচ্ছে ফাদার্স মানে পিতার নাম দিতে হবে এখানে, স্টার মার্কগুলো অবশ্যই দিতে হবে। সব কপিটা দিয়ে দিবেন। তারপর মায়ের নাম, তারপর হচ্ছে গ্রামের নাম দিবেন, প্রেজেন্ট অ্যাড্রেস বর্তমান ঠিকানা দিয়ে দিবেন। ডিস্ট্রিক্ট রংপুর ডিস্ট্রিক্ট থেকে রংপুর দিয়ে দিলাম। তারপর থানা গঙ্গাচড়া, পোস্ট কোড চুয়ান্নশো দশ। এই পোস্ট কোডটা কিন্তু আপনার আইডি কার্ডের ওইখানেই থাকে, পিছনে দেখবেন। যদি পার্মানেন্ট এবং প্রেজেন্ট অ্যাড্রেস এক হয় তাহলে টিক মার্ক দিয়ে যাবে সেম অ্যাড্রেস। দেওয়ার পর আপনার নেক্সট করবেন। এখানে খুব ভালো করে দেখবেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। এখানে এখানে দেখাচ্ছে ট্যাক্স পেয়ার নেম অমুক তমুক হাবি যাবি সবগুলো আপনারা দেখে নেবেন যার সেটা আছে। বিস্তারিত না দিয়ে তাহলে ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে যাবে। এবার এখানে agree to continue, agree and continue. তারপর হচ্ছে নিচে দেখেন যার নামে টিন সার্টিফিকেটটা করতেছি তার ছবি চলে আসছে অটোমেটিক। সব কিছু ঠিকঠাক থাকলে তারপর এটা আসবে ভিউ সার্টিফিকেট। তারপর এখানে দেখেন ডাউনলোডের অপশান দিচ্ছে কিন্তু সেভ সার্টিফিকেট, আপনি সেভ সার্টিফিকেট দিবেন, তাহলে আপনার পরবর্তীতে কাজে লাগবে এটা। তো এইভাবেই চাইলে দেখেন সার্টিফিকেট হয়ে আসছে, টিন নাম্বার সব কিছু। এইভাবেই চাইলে আপনারা খুব সহজেই ঘরে বসে থেকেই সার্টিফিকেট নিজেই তৈরি করতে পারবেন। তো এইভাবে চাইলে খুব সহজেই আপনারা হাতে থাকা স্মার্টফোন দিয়েই টিন সার্টিফিকেট নিজে তৈরি করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কফিল টেক গ্যালারির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।